গরম সহ্য করতে না পারলেও তালের পিঠা বানানো এই গরমে যে কষ্টটা সেটা কিন্তু সহ্য করেই তালের পিঠা বানিয়ে ফেললাম। তাল একদমই লাস্ট সিজনে, এবছর পিঠা খাওয়া হয়নি তাল থেকে রস বের করার ভয়ে। তো লাস্ট সিজনে এসে একটা বড় দেখে তাল নিয়ে আসলাম, এটা ঘরে দুই দিন রাখার পরে ভাবলাম না আজকে এটা থেকে রস বের করে পিঠা তৈরি করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল থেকে জম বৃষ্টি হচ্ছে, কয়েকদিন ধরে পরপর প্রচণ্ড গরম, গরম আর সহ্য করতে পারছিলাম না। তো গরমের মধ্যে একটু স্বস্তি ফিরে আসলো। সকালবেলা ঘুম থেকে উঠি দেখি একদমই জম বৃষ্টি, বারান্দা বৃষ্টিতে ভিজে গাছ টাছ ভিজে একদম একাকার। তো ভাবলাম যে না একটু ঝরঝরে করে নাস্তা হিসেবে বোনা খিচুড়িটা তৈরি করি, ডিম সিদ্ধ আর শুটকির ভর্তা দিয়ে আজকের নাস্তাটা সেরে ফেলবো। তো নাস্তা খাওয়ার পরে ভাবলাম যে দুপুরে রান্নাটা করার আগে যেহেতু দুই দিন হয়ে গেছে তালটা এনে রেখেছি, ফ্রিজে রাখলাম, এটা থেকে কিভাবে রস বের করবো ভাবতে ভাবতে আজ বললাম যে রান্নার আগেই তাল থেকে রস বের করে ফেলবো। কারণ আমার ভিডিওগুলি যারা দেখে নিয়মিত, গত পরপর দুইটা সিজনে মানে আমি ভিডিও তো আপলোড করতেছি তালের, মানে আমি ছয় থেকে সাতটা আটটা তালও একসাথে আমি রস বের করেছি। কিন্তু এবছর এত সমস্যা আমার হাতে যে একটা তাল থেকে রস বের করতে আমার অনেক ভয় লাগছিল। তো যাই হোক, সব ভয় কাটিয়ে আমি একটু পানি ছাড়া একদমই তাল থেকে কিভাবে রসটা বের করলাম, যারা ভিডিও শুরু থেকে দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন। আমি কখনোই তালের মধ্যে পানি দিই না, মানে দুইটা আটি একসাথে নিয়ে বাড়ি দিয়ে তারপরে এই যে এভাবে আমি বের করে নিই। তো আসলে এইভাবে তালের রস বের করাটা একদমই ইজি, কিন্তু হয়তো একটু মানে কষ্ট হয়, তারপরও মানে পানি ছাড়া তাল বের করে এই রসটা দিয়ে পিঠা তৈরি করলে না অনেক বেশি মজা হয় পিঠাটা। তো যাক কিছুটা আঁশ আছে মনে হলো, তারপরে একটা স্টিলের এই যে চালনির মধ্যে নিয়ে আমি একটু চেলে মানে আঁশটা বের করে নিলাম, কারণ পিঠার মধ্যে যদি মুখে আঁশ লাগে না খেতে একদমই ভালো লাগবে না। আর তালটা এতটাই গাঢ়, যেহেতু আমি পানি দিই নি, একদম আঠালো গাঢ়, এটা দিয়ে না পিঠা বানালে পিঠাটা অনেক বেশি মজা হয়। তো যাই হোক, আমার ছেলে বললো যে আম্মু এবার পায়েস রান্না করবো না, তাল নারকেল দিয়ে জাল করে দুধ দিয়ে খাবে না। বলে যে এবছর বাদ দাও, আগামীতে যদি বেঁচে থাকি সুস্থ থাকি অবশ্যই আবার তালের পায়েস, তাল নারকেল দিয়ে দুধ দিয়ে সব আইটেম করে খাবো। কিন্তু এবছর আমার হাতে যেহেতু সমস্যা, তার কারণে আমার পিঠাটা বানিয়ে খাওয়াটাই অনেক কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, সকালবেলা চালও ভিজিয়ে একদমই ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়েছিলাম। তো এখন এই তো গুঁড়িটা দিয়ে তারপরে সে তালের রস দিয়ে চিনি দিয়ে সুন্দর করে পিঠার জন্য ব্যাটারটা গুলে নিলাম। তো পিঠা বানাচ্ছি আর ভাবছি আমার আব্বাজানরা খুব বেশি পছন্দ করে এই তালের পিঠা, তাদের কথা খুব বেশি মনে পড়তেছে। যদি আল্লাহ বেঁচে রাখে অবশ্যই তাদের জন্য, তাদেরকে নিয়ে আবার একসাথে সবাই মিলে পিঠা খাবো। আর যে আব্বাজানরা আছে তাদের জন্য এখান থেকে কতটুকু রস রেখে দিয়েছি, তারা আসলে আবার তাদেরকে পিঠা বানিয়ে দিব। আর যদি সম্ভব হয় বাজার থেকে আবার কিনে এনে তাদের জন্য রস বের করে দিব। তো আমার মাঝে মাঝে না একটা সমস্যা হয় যে দেখা যায় গ্যালারিতে অনেক বেশি ভিডিও জমা হয়ে থাকলে না সেগুলি ডিলিট করতে গিয়ে আমার আসল মেন পার্টের মানে ভিডিও ক্লিপগুলি ডিলিট করে ফেলি। যেমন এই যে পিঠাগুলি বাছতেছিলাম, এত সুন্দর কালার আসছিল, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমি মানে পিঠা ভাজাটা এবং ভাজার পরে যে সুন্দর কালারটা এগুলি আমি পিক আপলোড করেছিলাম, কিন্তু এখন গ্যালারিতে গিয়ে দেখি আমার ওই ভিডিওটা আসলে মানে ওই ভিডিও ক্লিপটাই মানে ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, এই যে পিঠাগুলি ভাজার পরে মাশাআল্লাহ দেখেন কালারটা কি সুন্দর আর কি লোভনীয়, ভিতরটা দেখতে কি সুন্দর, যতটা দেখতে সুন্দর তার চাইতে অনেক অনেক বেশি মজা হয়েছে। তো আসলে আমি কোনো কাজ পারি না বলবো না, চেষ্টা করলে আমি সব কাজই পারি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নিজেরটা নিজেই খুব গর্ব করে বলি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।